আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া আমিও ভালো আছি। বিশেষ একটি নিউজ দেওয়ার জন্য আপনাদের সামনে আমি হাজির হয়ে গেলাম। তো এই নিউজটি শুনে আসলে আমি কি কাঁদবো নাকি হাসবো আমি বুঝতে পারতেছি না। আমাদের বাংলাদেশে যে দেশে এত পরিমাণে বেকার, আসলে বেকাররা কোনো দিকে রাস্তা না পেয়ে পড়াশোনা করে যখন চাকরি পাচ্ছে না, তারা কিন্তু বিদেশের পথ বেছে নিতেছে, বিশেষ করে প্রবাসের পথ। বহু ছেলে পোলাপাইন কিন্তু পড়াশোনা করার পরেও যখন চাকরি পাচ্ছে না, তারা প্রবাসে চলে যাচ্ছে। তো সেই দেশে যখন সরকারি উচ্চপদস্থ একজন কর্মকর্তা বলেন যে আমরা কারাবন্দীদের জন্য এমন একটা ব্যবস্থা করতে যাচ্ছি, যে ব্যবস্থাটা করলে কারাবন্দী থেকেও জেলের ভিতর থেকে কাজ করেও বাসা বাড়িতে বাড়িতে ফ্যামিলির জন্য টাকা পাঠাতে পারবে। তো আগে আপনারা এই ভিডিওটি দেখুন, তারপর আমাকে কিছু বলবেন, তারপর আমি কিছু বলতেছি।
কারাটার কারা থাকবে না, এটা একটা কারেকশন সেন্টার হিসেবে আমরা চাচ্ছি। বন্দীদের সংসার চালানো খুবই কষ্টকর, যেহেতু সাধারণত তারাই একটা উপার্জনক্ষম থাকে। তা আমরা ভাবছি ভিতরে এরকম একটা ব্যবস্থা করব, এখানে তারা রোজগার করে, যেমন আপনারা আজকে দেখছেন যে কারারক্ষীদের তৈরি, এইগুলি বিক্রি করে একটা আয়ও যেন তারা তাদের ফ্যামিলিদের পাঠাতে পারে।
ভিউয়ার্স, তো এখন আমি বলি এই ভিডিওটা দেখে আমার হাসি পাওয়ার আসল কারণ কি। হাসি পাওয়ার আসল কারণ এটাই, বাংলাদেশে এত পরিমাণে বেকার, বেকাররা যখন এই নিউজটা শুনবে তখন কিন্তু মার্ডার করে কিংবা খুন খারাপি করে, চুরি ডাকাতি করে জেলের মধ্যে গিয়ে পড়ে থাকবে। কেননা দেশে কিন্তু এখন কাম কাজ নাই, ওরা কিন্তু খুন খারাপি কইরা হয়তো চুরি ছিনতাই কইরা জেলের মধ্যে গিয়ে পড়ে থাকবো। সেখানে যদি ইনকাম করতে পারে, ফ্যামিলি চালাইতে পারে, তখন কিন্তু তারা সেই পথটা বেছে নিতে পারে। এখন আমার হাসি পাইতেছে এই জিনিসগুলো শুই না, বুঝছেন? যেখানে দেশের মানুষ কাজ কাম করে খাইতে পারতেছে না, সেখানে জেলের কারাগারের ভিতরে নাকি কাজের ব্যবস্থা রাখবে এবং সেই কাজের পয়সা নাকি বাড়িতে পাঠাইতে পারবো। তো এই বিষয়টা কতটা বাস্তবসম্মত হতে পারে এবং তারা বাস্তবে রূপ দিতে পারে সেটা হচ্ছে এখন দেখার বিষয়। তো এটাই ছিল আজকের নিউজ। সবাই ভালো থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।